হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। আমি শারীরিক দিক দিয়ে ভীষণ অসুস্থ। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ হতে পারি। আমি সকাল থেকে একদম উঠতে পারিনি টোটালি, আমার কোনো কাজকাম হয়নি। আমি সকাল থেকে আজকে নাস্তাও করতে পারি নাই। ভাত ছিল সেটাই আমার মেয়েকে, মেয়ের বাবাকে দিছি, ওইটাই খাইছে। আমাকে সকালে ভাতও ভালো লাগলো না খাইতে, এর জন্য আমি ভাতও খাই নাই, ঠিক আছে, কিছু খাই নাই। এই যে দেখেন আমার মেয়েরা খেলাধুলা করতেছে, ঠিক আছে। তাসফিয়া, তোমার নাম কি? তাসফিয়া, তুমি এটা নিয়ে কই যাচ্ছ মাম্মি? হ্যাঁ, কি অবস্থা দেখেন, খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। আমি জামা পরে দেওয়ার একদম সুযোগ পাচ্ছি না। এখানে সবজি নিয়ে আসছে, নিয়ে এসে এইভাবে রেখে দিছে পুঁই শাক। রান্না করতেছি আজকে, যে ডাউল ঝোল তেলে দেওয়া হয়নি, আর কলমি শাক ভাজি করতেছি, আর এখানে রাইস কুকারে ভাত দিয়েছি। এটাই রান্না করব আজকে। শুধু জান বাঁচানো বলে খাওয়াটা হয়ে গেছে, মানে টোটালে ভালো লাগতেছে না, যে কি করতেছি না করতেছি বুঝতেছি না। আর এসে এখানে ডাউল ঝোল এখনও তেলে দেওয়া হয়নি, ডাউল ঝোলে বাগার দেব। সব কিছু কি অবস্থা, থালা বাসনগুলো মাঝে এখানে গোছাইলাম, গোছায় রাখলাম। সে তুমি আবার খেলনা টেলনা এখানে ঢাললা, দেখেন কি অবস্থা। আমি অসুস্থ আর আমার মেয়ে খেলনা টেলনা ঢাইলে ঢুলে কি করতেছে ওখানে। কেন মা তুমি এদিকে আসো, কি অবস্থা করতেছে দেখেন। আমার রুম টুম কি করে রাখছে দেখেন। সকালবেলা উঠে বিছনা খেতা কিচ্ছু গুছাইতে পারিনি দেখেন। এখানে বলে একটা মানুষ বলে ঘুমায়, কি অবস্থা। আমার হাজব্যান্ড এখানে ঘুম থেকে উঠে চলে গেছে, ঠিক আছে। কি কি অবস্থাটা এটা ওকে বলবে? দেখেন বাকি সবগুলাই মোটামুটি ঠিকঠাক রয়েছে, কিন্তু বিছানার অবস্থা দেখেন, দেখেন ঝুড়ি টুড়ি কি অবস্থাটা করছে আমার মেয়ে। মানে কি আর বলবো, আমার ব্যস্ততার কারণে, আমার মানে আমি অসুস্থতার কারণে আমার কিচ্ছু ভালো লাগতেছে না। এই যে আমি অসুস্থতার কারণে আমার ফুলের গাছগুলানো যত্ন বেগরে আবার নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন গাছগুলো এত সুন্দর হয়েছিল, নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। ফুল টুলও ফুটছে না, একদম পাতলা হয়ে গেছে। কিছু করব করতে পারতেছি না। এটা তো অবশ্য কুশি নিছে একটা, দেখেন এটাতে কুশি নিয়েছে। ক্যাকটাসের এই গাছটাও অনেক ইয়ে হয়ে গেছে, মাটি একেবারে শুকায় গেছে, মানে পানি টানি দেওয়া নেই, একেবারে অবস্থা খারাপ গাছগুলানের। কালকে সমস্ত কাপড় চোপড় কাইসে দিছে সে, আমার মেয়ে সব কাপড় চোপড় কাইসে দিছে। এমনিতে কাজকাম করে, কিন্তু এই যে বাসায় থাকলে অগোছালো করে, এটাই ভালো লাগে না।
এখন পর্যন্ত দেখেন কি করে। আবার কোথায় গেছো তোমরা?
আমি তো কথা বলে দিলাম।
এই রুমটা সবসময় গোছানোই থাকে আমার, এই রুমে ওঠা বসা হয় না।
দেখো মা,
ওখানে একটা খেলনা ঢেলে রাখছো, রাখে আবার এখানে আসছো খেলনা ঢালতে।
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের কাজই কি এটা? তাসফিয়া, তাসফিয়া, এই খেলনাগুলো আবার ঢালছো?
কথাগুলো নেবা।
তোমরা এগুলা দিয়ে কি খেলবা বলো তো?
শাক কোথা?
শুনো, এগুলা খেলবা, খেলার পরে আবার সুন্দর করে গোছাইবা, ঠিক আছে? ওকে, আন্টি অসুস্থ তো এলোমেলো করো না, হ্যাঁ করবা এলোমেলো? ওকে, তোমরা গুড গার্ল তাই না? তোমরা গুড গার্ল না?
এই দেখো কাটে গেছে।
বাম্মি, বাম্মি সব দেখে নিল মানুষ। দেখেন এত গরমের মধ্যে, অবশ্য গরম না বৃষ্টি হচ্ছে বাইরে। ও আজকে পড়ছে কি, এটার নাম কি? নাইরা সারারা, তাই না? জামাটা হচ্ছে নাইরা, নিচের পায়জামাটা হচ্ছে সারারা না গারারা?
কথা বলছিলাম।
সারারা না গারারা কও। তোমার ঘুম হয়েছে দুপুরের? ওঠো তুমি।
ভালো ভালো করে
আলমারি থেকে বাইর করে এই জামা আজকে পরছে, সেই কান্দায় জামা পরার জন্য। এই জামাটা দিছে আমার খালামণি, আমার ছোট খালামণি, ঠিক আছে? তার নাম দিয়ে কয় আবেদার সম্পদ পরবো, আবেদার সম্পদ। এই জামাটা নাকি সম্পদ। তুমি কি বলছো? এটা তোমাকে কে দিছে এই জামা?
আবিতা
আবিদা? আবিদা, একদম স্পষ্টভাবে বলতেছো আবিদা। আবিদা তোমার কে হয়?
নানি।
নানি হয়? তো তুমি নানিই বলবা, তুমি আবিদা আবিদা করো কিসের জন্য? আবিদার কি বড় বোন তুমি? কও।
না, আজকে নিচে থেকে তুই বলছিস, তুই বলছিস।
বুঝি না, আবিদার কি বড় বোন তুমি?
নো।
তাহলে কি? ও মা, হাত আবার নেল পালিশও তো দিছো দেখছি। তোমরা দুইজন কি খাচ্ছ এটা? তোমরা দুইজন কি বান্ধবী? হ্যাঁ তাসফিয়া, তোমার এটা কে হয়? বান্ধবী? বান্ধবীকে ভালোবাসো? তোমরা কি খাচ্ছ এটা?
সিংগাম দিলা লাগে।
তোমাদের এই যে ক্যামেরার ভেতরে যারও অনেক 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 বান্ধবী বন্ধু আছে, তাদেরকে আইসক্রিম দেবে না? দেখি তোমার ড্রেসটা, তোমাকে এটা পরে ফকিন্নি ফকিন্নি লাগতেছে, বুঝছো? বুঝছো? আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সবাই অবশ্যই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।